এটা কোয়া ছিল আমরা ঘুরেছি দুই বছর লাগাত তার বউ জান করি করার দরকার নাই সমাধান করেছি সমাধান করতে নয় বছর আমরা এমন যায় বাড়িতে আমরা যাই মামলা করবো বাড়িতে আসলে মেরে ফেলবে এটা হচ্ছে অবগত ছিলেন আগে থেকেই জানতেন

এ ওনাকে দিয়ে আমরা একটু বসি শুনিন দেখা যাক কি হয়। আল্লাহর ওমতে আমার আমরা সর্বোচ্চ অন্তদকে আমার এলাকা পক্ষ এলাকা বাসির পক্ষে থেকে জি আমি আপনাদের কাছে সর্বোচ্চ বিনিত অনুরোধ যাতে আমরা সঠিক শ্রোহা যাতে ওনা পায় এটাই আমরা চাই। অসংখ্য ধন্যবাদ। ধন্যবাদ ครับ আসান